দীর্ঘদিনের প্রেমের সম্পর্কে আবদ্ধ থাকার পর অবশেষে প্রেমিকার দ্বারা প্রতারিত হয়ে এক যুবক বিষপান করে আত্মহত্যা করতে বাধ্য হয়েছেন, এমনটাই অভিযোগ সংশ্লিষ্ট যুবকের পরিবার সূত্রে। ঘটনা বিবরণে জানা যায়, রাজধানীর চারিপাড়া এলাকার চন্দন আচার্য নামে সাতাশ বছরের এক যুবক উদয়পুরের কোনো একটা মেয়ের সাথে প্রণয়ের সম্পর্ক ছিল। তবে এরই মধ্যে হঠাৎ করে চন্দন বিষ পান করে হাসপাতালে ভর্তি হয়। মৃত্যুর ঠিক দশ মিনিট আগে নিজের বাবার কাছ থেকে কাগজ কলম চেয়ে নিয়ে সে নাকি তার মৃত্যুর জন্য উদয়পুরের কোনো এক মেয়ের নাম ঠিকানা দিয়ে অভিযোগ দায়ের করে গেছে। গোটা বিষয় নিয়ে চন্দনের বাবার বক্তব্য হচ্ছে, এর আগে কোনো ঝামেলা হয়েছিল কিনা তাদের জানা নেই, তবে মাঝে মধ্যে তাদের ছেলের সাথে যে ওই মেয়েটার ঝগড়া হতো তা তিনি জানতেন। তবে এই সময়ের মধ্যে ছেলের চিঠির মাধ্যমে তিনি নিশ্চিত হয়েছেন যে এই মৃত্যুর পেছনে রয়েছে প্রেমের প্রতারণার ঘটনা। সদ্য ছেলে হারা বাবার বক্তব্য হচ্ছে, সংশ্লিষ্ট মেয়ের বিরুদ্ধে আইনি অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে।
বিষটা।
তো যখন তে তা ভাত খেতে বইছে, তার মার কাছে যখন ভাত খেতে যায়, মা যখন ভাত দিতে যায় তখন যাই এসে কইছে, মা আমার শরীর খারাপ। মা জিজ্ঞাসা করছে, তোর শরীর এত খারাপ কী করে হইল? ও মা আমার শরীর খারাপ অনেক একমাত্র উদ্দেশ্য হইলো এই জিনিসটা বিষ খাইছি আমি। কী কারণে খাইছস এই কথা আর কইছে না, মুখ ভাঙ্গা।
হুম।
তখন যে এসে কইছে, বাবারে ক আমার একটু বাঁচাইতে। ওই তখন যে এসে আমি তৎক্ষণাৎ জিবি লইয়া পড়ি। জিবি আনার পরে যে এসে চিকিৎসা আরম্ভ করি। আজকে যে এসে জিবি মৃত্যুর ঠিক দশ মিনিট আগে আমার কয়, বাবু আমি এই জিনিস খামু, একটা কাগজ কলম দেওয়া আমারে। তখন দেওয়ার পরে যে এসে কাগজ কলমের নাম লিখে দিয়ে এই জিনিসটা নিয়ে এলো। ওই তখন যে এসে ওই মেয়ের ব্যাপারে আমার বাবা ছেলের সব কিছু লাইফ পার্টনার শেয়ার করে, আমি জানতে পারি ওই মেয়ের সঙ্গে তার দীর্ঘদিনের সম্পর্ক, এতটুকু আমি জানতে পারি।
আচ্ছা, এর আগে জানতে পারছেন যে মেয়ে
এর আগে কথা কয় পরস্পর এতটুকু আমি জানি, কিন্তু কার সঙ্গে কথা কয়, কোন মেয়ে কোন জায়গার, আমি এই কথা কইতে পারি নাই।
পরবর্তী সময় কি জানছেন মেয়েটার বাড়ি কোনখানে,
পরবর্তী সময় জানছি মেয়েটা বাড়ি উদয়পুর।
কি নাম মেয়েটার জানা গেছে?
মেয়ের নামটা কি জানি না, হাপানিয়া হসপিটালে একটা জব করে মেয়ে।
আচ্ছা, আপনার ছেলের কি নাম,
আমার ছেলে চয়ন আচার্য, সাতাশ বছর, ওই তো ফার্নিচার শপে কাজ করে।
বয়সটা কত, কি করে, কোনখানে বাড়ি,
আমার চারপাড়া পুলিশ পাড়া।
কবে নাগাদ খাইছিল বিষটা,
বিষ খাইছে মঙ্গলবার দিন,
মারা গেছে কবে আজকে, সে বিষয় নিয়ে আপনি আনি দ্বারস্থ হয়েছেন এখন অবধি?
আজকে মারা গেছে।
মানে
না, আইনের দ্বারস্থ হই না আমি। আমার থানা আমতলি এরিয়াতে আমি থাকি, থানার আন্তাতে, ওই আমতলি থানাতে যাই আসার পরে আমি আমার আইনের দ্বারস্থ হম।
মেয়েটার সাথে কিভাবে পরিচয় হয়েছে কিছু জানতে পারছিলেন?
না, এগুলো আমার কোনো কিছু কিছু জানা বাসা নাই। তথাপি এতটুকু জানতাম ফেসবুকে একটা মেয়ের সঙ্গে সম্পর্ক হয়।
আপনি কি করেন,
আমিও ফার্নিচার শপে কাজ করি।
আপনার নাম?
চন্দন আচার্য।